জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনোই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন আল্লাহ একেবারে আঁকড়ে ধরবেন তার মধ্যে প্রথম যে আমলটা সবচাইতে বেশি করবেন এবং হাদিসে যে আমলের গুরুত্ব সবচাইতে বেশি দেওয়া হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সব চাইতে বেশি সেটা হচ্ছে দরু শরীফের আমল দরুৎ শরীফকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে তার যত প্যারেশানি আছে। তার যত বিপদ আপদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাব আসে এই সব কিছু এই দরুৎ শরীফে যথেষ্ট হয়ে যাবে সবচেয়ে ছোট্ট দূরত পারি না এরকম কেউ নাই সাল্ল্লাহ আলী হাসাল্লাম এই দূরত্চও আমরা পারি এমনকি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদিন সাল্লু আলি হাসাল্লাম এই দূরত্চও পড়তে পারি কিংবা নামাজের মধ্যে যেই দূরত্চা পড়ি عمرا أيدر التوبة بارئ درود ابراهيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بن محمد সাল্ল্লাহ আলী হাসাল্লাম বলেন ইদান তুফা হাম্মুক ওয়া তুফা তোমার যত পেরেশানি আছে দূর করার জন্য এই চাই যথেষ্ট হয়ে যাবে শুধু তাই নয় এবং গুনামাফের জন্য ওই চাই যথেষ্ট হয়ে যাবে আপনি ছোট্ট দূর সাল্লু আলী হাসাল্লাম বলেন শুধু তাই নয় মোহাম্মদ সাল্লি সাল্লাম আরও বলেন যে ব্যক্তি একবার রসুলের প্রতি দূরত পড়বে এবং সাল্লাহ আলাইম মরাতন সাল্ল আলীহা আসারা একবার দরুদ পড়ছেন সবচাইতে কঠিনতর বিপদ এমন বিপদে পড়ে আছেন ওই বিপদের মধ্যে আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন এরকম একটা বিপদ নয় এরকম দশটা জায়গায় আল্লাহ তালা আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার রাসুলের প্রতি দরুদ পড়ার কারণে এরকম কঠিন বিপদে আপনার প্রতি বর্ষণ সোহান আল্লাহ বেহাম দি এই জন্য রাসুলের প্রতি একবার দরুদ পড়েন দশটি কঠিন বিপদে আল্লাহ তালা দশবার রহমত বর্ষণ করবেন সোহান আল্লাহ এই জন্য এই দরুদকে যতদিন শুক্রবার পাবেন প্রথম যে আমলটা আঁকড়ে ধরবেন নিজের জন্য বাধ্যতামূলক করবেন সেটা হচ্ছে দরুৎ শরীফের আমল দুই নাম্বার যে আমলটা করবেন এবং যে আমলটা আমাদের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া আপনি দেখবেন যে ব্যক্তি নিয়মিত জামাতে নামাজ পড়ে ওই ব্যক্তিরা দেখবেন শুক্রবার ফজরের নামাজ জামাতটা ছোটে যায় কারণ আল্লাহ সাল্লামের হাদিস আফতালসালাত আহিন্দাল সালাতুল জামাতি ফি ইউমিল জুমা অর্থাৎ আল্লাহ তালা কাছে সর্বোত্তম হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য অন্যান্য নামাজগুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সৌরতুল কাহাফ তেলাওয়াজ করবেন ইয়কুন উল্লাহু নূর এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি কেয়ামতের ময়দানে ফুলসিরাতের পোল অনায়াসে পার হয়ে যাবেন হাসতে হাসতে পার হয়ে যাবেন সোহান উল্লাহ বেহামদি বিজদিদ চমকানোর মতো আপনি পার হয়ে যাবেন আপনি টেয়ারও পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সুরাতুল কাহাফ তেলাওয়াত করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই আমরা শুক্রবার দিন কখনো সুরাতুল কাহাফ তেলাওয়াত করা মিস করব না চার নম্বর সর্বশেষ যে আমলটা আমরা অবশ্যই করব সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চারটি আমল কখনোই ছাড়বো না অর্থাৎ শুক্রবার দিনের পনেরোটি আমল আমি একবার বলেছিলাম আপনাদেরকে এই পনেরোটি আমলের মধ্যে এই চারটি আমল আমরা অবশ্যই করব সেটা হচ্ছে সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবেন আগে আগে গেলে কি ওখারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচেয়ে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে বকরি দানের সাপ বকরি কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে মুরগি কুরবানি দেওয়ার সাপ তারপর যে যাবে এটা ডিম দানের সাপ তার আমল নামে পৌঁছে দেওয়া হয় এজন্য শুক্রবার জুমার দিন যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন তার মধ্যে সবচেয়ে যে আমলটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল দরুদ শরীফ এটা এমন একটা আমল আপনি এখন করছেন এখনই ডিরেক্ট আরশায় যে নক করে এই আমলটা এমন একটা আমল আপনার যত উদ্বেগ উৎকণ্ঠা প্যেশানি আসে মামনা মোকদ্দমায় জড়িয়ে আছেন সব কিছুর জন্য এই দূরটাই যথেষ্ট হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটা আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন